মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবসায়িক এবং পর্যটন ভিসার জন্য আবেদনকারীদের প্রবেশের জন্য সর্বোচ্চ আঠেরো লাখ টাকা পনেরো হাজার dollar পর্যন্ত বন্ড জমা দিতে হবে। ট্রাম্প প্রশাসন ভিসা আবেদনকারীদের জন্য প্রয়োজনীয়তা আরও কঠোর করার সময়ে এই প্রস্তাবটি এসেছে। মঙ্গলবার পাঁচ আগস্ট মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ তথ্য জানিয়েছে। ফেডারেল রেজিস্টারে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বিভাগটি জানায়, তারা বারো মাসের একটি পাইলট প্রোগ্রাম শুরু করবে। এক্ষেত্রে যেসব দেশের নাগরিকদের মেয়াদের অতিরিক্ত অবস্থান করার হার বেশি এবং অভ্যন্তরীণ নথিপত্র নিয়ে জটিলতা রয়েছে, সেসব দেশের visa আবেদনের জন্য পাঁচ হাজার dollar থেকে দশ হাজার dollar অথবা সর্বোচ্চ পনেরো হাজার ডলারের বন্ড জমা দিতে হবে। গত সপ্তাহে পররাষ্ট্র দপ্তর ঘোষণা করেছে যে অনেক visa নবায়ন আবেদনকারীদের অতিরিক্ত একটি ব্যক্তিগত সাক্ষাৎকারের জন্য আবেদন করতে হবে, যা অতীতে প্রয়োজন ছিল না। এছাড়াও বিভাগটি প্রস্তাব করেছে, visa ডাইভার্সিটি লটারি প্রোগ্রামের জন্য আবেদনকারীদের নিজ দেশের নাগরিকত্বের বৈধ পাসপোর্ট থাকতে হবে। অনেক ব্যবসায়িক এবং পর্যটন ভিসা আবেদনকারীদের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে প্রবেশের এই প্রক্রিয়াটি এক প্রকার অসাধ্য ব্যাপার হতে পারে। প্রস্তাবটি চূড়ান্তভাবে কার্যকর হলে এটি কিছু দেশের নাগরিকদের জন্য মার্কিন ভিসা প্রাপ্তিকে আরও কঠিন করে তুলবে। বিশেষ করে যারা উচ্চ আর্থিক ক্ষমতা সম্পন্ন নন, তাদের জন্য এই পরিমাণ অর্থ বন্ড হিসেবে জমা দেওয়া প্রায় অসম্ভব হতে পারে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।